হ্যালো ভিউয়ার্স, হাজির হয়ে গেছি আপনাদের সবার প্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়ার আপডেট নিয়ে। আপডেটটি দেবো, তবে তার আগে অনুরোধ করছি, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে একটা ক্লিক করে রাখুন, যাতে সবার আগে আমাদের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাতে পারে। সোনাকে শাসন করে যে ভেঙে পড়েছে দীপা বুঝতে পারে শাক্য, তাই শাক্য দীপাকে সামলানোর চেষ্টা করে, বন্ধুর মতো দীপার পাশে থাকার চেষ্টা করে। শাক্য দীপাকে বলে যে নতুন করে নার্সারি কাজটা শুরু করতে, যাতে দীপা মন দিয়ে নার্সারি কাজটা করতে পারে, কারণ ওই কাজটা করতে তো দীপা খুব ভালোবাসে। হঠাৎ দীপার মনে হয় যে উর্মিকে একটা ফোন করা প্রয়োজন, জয় বাড়িতে ফিরল কিনা সেটাও জানা প্রয়োজন। উর্মিকে ফোন করে দীপা এবং ফোন করে জানতে পারে যে হ্যাঁ সব ঠিক আছে। উর্মিও দীপার কাছে জানতে চাই সোনা ঠিক আছে কিনা, তা দিদি ঠিক আছে কিনা। তো দীপা বলে যে হ্যাঁ সোনাকে খুঁজে পেয়েছে আর সোনা ঠিক আছে। কিছুক্ষণের মধ্যেই সে উর্মিদের হোটেলে যাচ্ছে। দীপা যখন হোটেলে যাওয়ার কথা বলে তখন শাক্য দীপাকে বলে যে এক্ষুনি আপনি এখান থেকে যেতে পারবেন না ম্যাডাম, তার কারণ আমি যেমনটা বলবো এখন আপনাকে সেটাই করতে হবে, খাবারটাকে শেষ করতে হবে। দীপা খাবারটা শেষ করে সাক্ষ্যর কথাই। অন্যদিকে দেখা যায় চারু অলিকে সামলাচ্ছে, অলিকে ঘুম পাড়িয়ে দিচ্ছে। সেখানে সূর্য গিয়ে হাজির হয়। সূর্য ঘরে ঢোকার পর সূর্য অলিকে একটু আদর করে এবং সূর্য চারুকে বুঝিয়ে দেয় যে চারু সোনাকে সামলাচ্ছে, এর জন্য সূর্য চারুর কাছে কৃতজ্ঞ, তবে চারুকে দেওয়ার মতো তার কিছুই নেই। সে সোনার কথায় চারুকে বিয়ে করতে পারবে না, তার স্ত্রীর জায়গা চারুকে দিতে পারবে না। তার জীবনে তার স্ত্রীর জায়গা, তার ভালোবাসার মানুষের জায়গা একজনেরই, সে হচ্ছে দীপা। চারুকে স্পষ্ট করে দেয় সূর্য যে শুধু সোনার কথা ভেবে সোনাকে আগলে রাখার জন্য তাকে বাড়িতে থাকতে হবে এমন কোনো কথা নেই। চারু চারুর জীবনটাকে নিজের মতো করে সাজিয়ে গুছিয়ে নিতে পারে। তবে চারুও সূর্যকে বুঝিয়ে দেয় যে সে সূর্যের জন্য এ বাড়িতে আছে তেমনটা নয়, সে অলির জন্য এ বাড়িতে আছে, কারণ অলিকে সে খুব ভালোবাসে আর অলির এই অবস্থায় সে অলিকে ছেড়ে যেতে পারবে না। অলিকে সামলানোর জন্য অলির পাশে কেউ নেই। অলি তার মাকে সহ্য করতে পারছে না, যার কারণে চারু নিজেই অলিকে সামলাবে, এই দায়িত্বটুকু চারুর। সূর্যকে বুঝিয়ে দেয় চারু সে সূর্য থেকে কিছুই চাইছে না, কিন্তু অলি যতদিন ঠিক না হচ্ছে, অলি যতদিন এই ট্রমা থেকে বের না হতে পারছে ততদিন পর্যন্ত সে অলির পাশেই থাকবে। যেমনটা অলি চাইছে ঠিক তেমনটাই করবে। অপরদিকে দেখা যায় দীপাকে সারপ্রাইজ দেয় শাক্য। দীপা চোখ বেঁধে দীপাকে একটা নার্সারি গিফট করে। নার্সারিটা দেখে তো দীপা খুব খুশি হয়ে যায়। শাক্য দীপাকে গানও শোনায়, কিন্তু দীপার মনে পড়ে নিজের দুই সন্তানের কথা, পরিবারের কথা। দীপার পরিবারের সবাই ছিল, তার সুখের একটা সংসার ছিল, সুন্দর একটা পরিবার ছিল, কিন্তু সবটাই যেন কেমন ভেঙে গেছে, ভেসে গেছে। মনে পড়ে দীপার সব কথা। এরপরে দেখা যায় যে শাক্য দীপাকে নিয়ে উর্মিদের হোটেলে পৌঁছে দেওয়ার জন্য কিছুটা এগিয়ে দিতে যায়। হোটেলের সামনে গিয়ে শাক্য পৌঁছে দিয়েছে, এর জন্য সাক্ষ্যকে ধন্যবাদ জানায় দীপা। ঠিক তখনই দীপা দেখতে পায় জয় মাতাল অবস্থায় ঘোরাফেরা করছে এবং জয়কে সামলানোর চেষ্টা করে জয়ের কাছে অপমানিত হয় দীপা। জয় দীপাকে বলে যে বৌদিদি দেখছো তো আমরা কিভাবে ভেসে গেছি, দাদাই দেখো অন্য একজন মেয়ে ওই চারু নাকি, তাকে নিয়ে বেশ ভালোই আছে। অপরদিকে তুমি দেখো, তুমিও বেশ তোমার এই বসকে নিয়ে ভালোই আছো। আচ্ছা তোমার এই বস কি তোমার বয়ফ্রেন্ড? দীপাকে যখন অপমান করে, সাক্ষ্যকে যখন অপমান করে জয়, দীপা রেগে যায় এবং জয়কে একটা ঠাটিয়ে চড় মারে। জয়কে দীপা অপমান করার জন্য উচিত শিক্ষা দেয় এবং বুঝিয়ে দেয় যে সাক্ষ্যর সাথে তার কোনো সম্পর্ক নেই, শাক্য শুধুই তার বস, অন্য কিচ্ছু নয়।
শাক্য দীপার পাশে দাঁড়ায়, দীপার সম্মান রক্ষা করার চেষ্টা করে, জয়কে একটু শাসন করতে যায়, কিন্তু শাক্যকে কথা বলতে বারণ করে দীপা। দীপা শাক্যকে বলে, স্যার আপনি এসবের মধ্যে ঢুকবেন না, আপনি প্লিজ এখান থেকে চলে যান, আপনার অসম্মান হলে সেটা আমার ভালো লাগবে না। শাক্য ওখান থেকে যায় না, শাক্য দাঁড়িয়ে থাকে। উর্মি জয়কে সামলানোর চেষ্টা করে, কিন্তু জয় ওই একের পর এক অপমানজনক কথা বলতেই থাকে। জয় মাতাল অবস্থায় কখনো কাঁদতে থাকে, কখনো চিৎকার করতে থাকে এবং নিজের ভাগ্যর জন্য নিজেকে দোষারোপ করতে থাকে। দীপা সূর্য সকলের দিকে অভিযোগের আঙুল তুলতে থাকে। শাক্য যখন জয়কে সামলানোর চেষ্টা করতে যায়, জয়কে একটু বোঝাতে যায় যে দীপা তাদের জন্য কত কিছু করেছে আর দীপাকে সে উল্টে অপমান করছে, তখন শাক্যকে থামতে বলে দীপা। এবং শাক্য বুঝতে পারে দীপাকে দেখে দীপা যতই বলুক না কেন যে সে সেনগুপ্ত পরিবারের সাথে সব সম্পর্ক শেষ করে দিয়েছে, সে পারেনি, তার পরিবারের সাথে তার সম্পর্ক রয়ে গেছে, ওই পরিবারের প্রতি তার টান রয়ে গেছে, পরিবারের মানুষগুলো যে তার আপনজন তাদের প্রতি টান রয়ে গেছে, জয়, উর্মি, তার দুই সন্তান, সূর্য, সবার প্রতি তার একটা কর্তব্য রয়ে গেছে এবং টান রয়ে গেছে। দীপা সেটাই নিজের অজান্তে হলেও প্রকাশ করে ফেলে এবং দীপা যে তার পরিবারের সাথে যুক্ত সেটা বুঝে যায় শাক্য। কিন্তু জয়কে এই অবস্থা থেকে কিভাবে বের করবে দীপা বুঝতে পারে না। জয়ের কাছে যে অনেকেই অনেক টাকা পয়সা পাবে, জয় যে ব্যবসা ট্যাবসা সব ভাসিয়ে দিয়েছে তা বুঝতে পারে দীপা। এবং দীপাটা ভাবতে থাকে যে আমার কাছে তো এত টাকা নেই যে আমি জয়কে সামলাবো, সেই টাকাগুলো দিয়ে জয়কে বিপদমুক্ত করব। কিন্তু ডাক্তারবাবু কেন তার ভাইয়ের পাশে এসে দাঁড়াচ্ছে না, এমনটাই ভাবতে থাকে দীপা। অপরদিকে দেখা যায় যে সূর্য ভাবতে থাকে দীপার কথা। সূর্য ভাবতে থাকে এটাও যে কিভাবে সে স্ত্রীকে স্ত্রীর জায়গা দেবে। সূর্য ভাবতে থাকে যে করেই হোক না কেন সোনার ক্ষতি সে হতে দেবে না, সোনাকে সে সামলাবে। তার একটাই সন্তান আছে আর আরেক সন্তান তো মরেই গেছে, সূর্য এমনটাই ভেবে নিয়েছে। দেখার বিষয় যে কিভাবে সোনা বুঝতে পারে যে তার বাবা তার মাকে চাইছে, চারুকে নয় তার মাকেই চাইছে সূর্য। ঠিকই ঘটে সে সবটাই দেখতে হলে আপনাদের অবশ্যই চোখ রাখতে হবে স্টার জলসার পর্দায়। তো ভিউয়ার্স, আপনারা এটাই চান তো যে সোনা যেন নিজের ভুলটা নিজে বুঝতে পারে এবং নিজের ভুলটা বুঝতে পেরে সোনা যেন বাবা মাকে এক করে দেয়। comment করে এক্ষুনি জানিয়ে দিন আপনাদের মতামতটি। আর অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের সকল প্রকার লেটেস্ট আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে একটা ক্লিক করে রাখুন, যাতে সবার আগে আমাদের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাতে পারে।